তিনি তৃণভূষিত স্থানে চড়ান হে, আমার সুসার হইবে না।
শান্তিরাজ ঈশ্বর প্রভু যীশু খ্রিস্টের অতি পবিত্র নামে আন্তরিক অভিবাদন। মথিলিখিত সুসমাচার ছ অধ্যায় তেইশ পদে প্রভু যীশু খ্রিস্ট বলেছেন, কিন্তু তোমার চক্ষু যদি মন্দ হয় তবে তোমার সমস্ত শরীর অন্ধকারময় হইবে। অতএব তোমার আন্তরিক দীপ্তি যদি অন্ধকার হয়, সেই অন্ধকার কত বড়। ঘৃণ্য পাপের কারণে প্রত্যেক মানুষের আত্মিক চক্ষু ক্ষীণ হয়ে পড়েছে। স্বর্গীয় এবং ঐশ্বরিক বিষয় সকল পালন করা, বোঝা তাদের কাছে কঠিন ও অসম্ভব হয়ে পড়েছে। এই অন্ধকারের কারণে জীবনে কোনো মার্গদর্শন নাই। মানুষ নিজের যুক্তি এবং বিচারকে জ্যোতি মনে করে এবং এর ফলে তাদেরকে ঠকতেও হয়। এই আত্মিক অন্ধকারকে প্রভু অনেক বড় অন্ধকার বলেছেন। এই অন্ধকারের দাসত্ব থেকে রক্ষা করতে প্রভু যীশু আমাদের সকলের পাপের বোঝা নিজের উপরে তুলে নিয়ে কালভেরি ক্রুশে নিজেকে বলিদান করেছেন। তিনি মৃত্যুকে জয় করে বেঁচে উঠেছেন। এখন যে ব্যক্তি তাকে বিশ্বাস করে সে এই অন্ধকার থেকে রক্ষা পায়, অনন্ত জীবন লাভ করে। তার আত্মিক চক্ষু খুলে যায় এবং সে জ্যোতির্ময় ঈশ্বরের সন্তান হয়ে জ্যোতির পথে অগ্রসর হয়। এই বাক্য বুঝতে ঈশ্বর আপনাকে অনুগ্রহ করুন। ধন্যবাদ।
আর কিসের ভাবনা?